আপনারা দেখতে পেয়েছেন, আসলে অ্যাকচুয়াল একটি কথাই বলার দরকার, যারা ভালো কাজ করে আমার মনে হয় তাদের শত্রুর অংশ বেড়ে যায়। আজকে এই মানবতার ফেরিওয়ালা আমরা দেখতে পাচ্ছি, আমি কিন্তু চাঁদপুর জেলা থেকে আসা এবং উনি ওনার একজন ফেসবুক ফলোয়ার। আমি ওনার প্রত্যেকটা ফেসবুকের স্ট্যাটাস আমি ফলো করি এবং আমি শেয়ার করার চেষ্টা দিই। আমরা দেখতে পেয়েছি উনি যেইভাবে ওনার ওনার উপজেলা এবং ওনার সংসদীয় আসনে উনি যেইভাবে ওনার গরিব দুঃখী এবং গণমানুষের পাশে উনি গরিব নিরীহ মানুষের পাশে উনি অবস্থান করেন এবং সেই অবস্থান করাটা কি ওনার অপরাধ কিনা জানা নেই, তবে যদি অপরাধ করে থাকে, আমি যারা হত্যার হুমকি দিয়েছেন আমি আপনাদেরকে বলতে চাই ভাই, আপনারা আজকে একটা ভালো মানুষের ভালো মানুষকে এমন বিভ্রান্ত করবেন না, এমন হুমকির সম্মুখীন করবেন না। আজকে হয়তো আপনারা পৃথিবী থেকে চলে যাবেন, আপনার সন্তানদেরকে আপনারা কি সন্ত্রাসী বানিয়ে যেতে চান? আপনারা যদি সন্ত্রাসী বানিয়ে যেতে না চান, ব্যারিস্টার সুমনের মতন যদি মানবতার ফেরিওয়ালা বানাতে চান, তাহলে আমরা আপনারা এই এই মানবতার ফেরিওয়ালার উপর কোনো হুঙ্কার এবং হুমকি দেওয়ার চেষ্টা দেবেন না। আমরা মনে করব শুধু মানবতার ফেরিওয়ালাকে রক্ষা করার জন্য মাধবপুর চুনারুঘাট নয়, সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে এই প্রতিবাদের স্লোগান হওয়া উচিত, ব্যারিস্টার সুমনের কিছু হলেই জ্বলবে আগুন ঘরে ঘরে। ব্যারিস্টার সুমনের জন্য আমরা আছি রাজপথে, আমরা রাজপথে থাকবো। আমরা বেঁচে থাকতে যদি বাঁচতে হয় ব্যারিস্টার সুমনকে নিয়ে বাঁচবো, আর যদি মরতে হয় ব্যারিস্টার সুমনকে নিয়ে আমরা মৃত্যুর কোলে ঢলে পড়বো। আমরা রাজপথে যদি ব্যারিস্টার সুমনের কিছু হয়, আমরা এই ঢাকার মাটিতে রাজপথে গাড়ির নিচে মাথা দেবো। এই অঙ্গীকার রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি বেশি কিছু বলবো না। বঙ্গবন্ধুর স্বপ্ন অনেক নেতা কর্মী দেখেন, কিন্তু তাদের দেখা সুমন ভাইয়ের স্বপ্ন দেখা অনেক ডিফারেন্স আছে। এই বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল এই দেশের দুর্নীতিবাজদের শেষ করে সোনার বাংলাকে করে সোনার মানুষ করার ইচ্ছা ছিল, আর সেই বঙ্গবন্ধুর স্বপ্নকে ধারণ করেছে সুমন ভাই। আজকে ওই স্বপ্ন ধারণ করার কারণে তাদের মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে। আপনারা বলেন, কতজন সুমনকে আপনারা হত্যা করবেন? একটা সুমনকে হত্যা করলে বাংলার প্রতিটি ঘরে ঘরে সুমনের জন্ম নেবে। আজকে ভালো মানুষকে আপনারা বাঁচতে দেন না, হত্যার হুমকি দেন। কেন এগুলা? কেন বাংলাদেশ বাংলাদেশকে স্বাধীন দেন? যে যার মতো করে বলবে, যে যার মতো করে চলবে। আজকে আমাদের প্রধানমন্ত্রী ওই মাসুম বাচ্চার মতো রমনা পার্কে আসতে পারেন না। কেন পারেন না? তার সিকিউরিটি নাই, তার নিজেরই তো জীবনের অস্তিত্ব নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ জানাচ্ছি আমরা রানা ভাইকে।